ডেকোরেশন দেখেই বুঝতে পেরে যাচ্ছেন একটি আনন্দঘন মুহূর্তের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। দিনটা ছিল পাঁচই জুন দু হাজার পঁচিশ, আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের পঞ্চাশতম বিবাহবার্ষিকী। সেই উপলক্ষে আমরা একটা ছোট্ট গেট টুগেদার প্ল্যান করেছিলাম। আমি চৈতালি কলকাতা থেকে নিয়ে চলে এলাম আবারও একটা মিনি ব্লগ আপনাদের জন্য। এই দীর্ঘ পথ চলা শুধুই যে সংখ্যার হিসেব তা কিন্তু নয়, বরং জীবনের প্রতিটি বাঁকের সাক্ষ্য বলা যেতে পারে। বাড়ির প্রত্যেকটা মেম্বার ভীষণ খুশি ছিলেন, কারণ আমরা প্রত্যেকেই একটা সুন্দর ভিডিও দেখছিলাম। সেই ভিডিওটা আপনারা কুন্তলের প্রোফাইলে দেখেই নিয়েছেন। তাদের জীবনের শুরুটা যেখান থেকে হয়েছিল সেখান থেকে আজ অবধি সেই ছোট ছোট মুহূর্তগুলোকে আমরা ফ্রেমবন্দি করে এই ভিডিওটা করেছিলাম। সেই মুহূর্তে সাক্ষী হয়েছে সবাই এবং তার সঙ্গে সাক্ষী হয়েছেন আপনারাও। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছিল। তো সবাই মিলে এখানে আমরা খুব সুন্দরভাবে এনজয় করছিলাম প্রত্যেকটা মুহূর্ত। এই পঞ্চাশ বছরের পথ চলার গ্রাফ শুধুই যে সুখের সরল রেখা দিয়ে আঁকা ক্যানভাস নয়, সেটা তো অবশ্যই। সেখানে যেমন ছিল উত্থান পতনের কঠিন মুহূর্ত, ছিল মতের অমিল, পারিবারিক দায়িত্ব, সমাজের চাপ, তবুও সব কিছুকে ছাপিয়ে উঠেছে এক অদৃশ্য বন্ধন, যার নাম ভালোবাসা। এই পথ চলার মাঝে এসেছে নানান রঙের দিন, কখনো আনন্দে ভরা, কখনো বা অভিমান ভারাক্রান্ত। তবুও প্রতিটি দিনের শেষে একে অপরের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার ছিল, সেই অঙ্গীকারই আজ তাদের পৌঁছে দিয়েছে এই স্বর্ণ জয়ন্তীতে। এই উপলক্ষে আমরা সবাই মিলিত হয়েছিলাম আর এই সুন্দর কেকটাও আমরা অ্যারেঞ্জ করেছিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে নাতি নাতনিদের সাথে আমার শাশুড়ি মা একটা ফটো তুলেছে। এখানে কেক কাটার মুহূর্ত, সবাই ভীষণ আনন্দ করছে, সবাই হাততালি দিচ্ছে। পঞ্চাশটা বছর বলে কথা, যেখানে এখন ছোট ছোট সময়ের মধ্যে ভাঙন ধরে যায়, সেখানে পঞ্চাশটা বছর একে অপরের সঙ্গে কাটানো, এটা সত্যিই মনে হয় একটা আশ্চর্য আজকের দিনে। কি বলেন আপনারা? যাই হোক, খুব সুন্দর মুহূর্তের সাক্ষী হয়েছি আমরা। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আমরা চেয়েছিলাম সবাই যাতে একসাথে এই দিনটাকে আমরা সেলিব্রেট করতে পারি, সেটাই করেছি। নাচে গানে আনন্দে সবাই মাতোয়ারা হয়ে উঠেছে আর সেই মুহূর্তগুলোকেই আমরা ক্যামেরাবন্দি করে নিয়েছি। এটা একটা জীবনের অমূল্য সম্পদ বলতে পারেন। সবাই যখন নাতি নাতনিরা বড় হয়ে যাবে, তারা এই মুহূর্তগুলো দেখবে, তারাও চেরিশ করবে এই সময়টা যে এত সুন্দর। সবাই প্রত্যেকে খুব আনন্দ করেছে। বাধা বিপত্তি আজও আছে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু যদি একে অপরকে আঁকড়ে রাখার মানসিকতা থাকে, তাহলে সম্পর্ক ঠিক এইভাবেই শত ঝড় পেরিয়ে টিকে থাকে, তাই না? এখানে দেখুন বাচ্চাদের খেলাধুলা চলছে, ওরাও ওদের মতো করে এই দিনটাকে সেলিব্রেট করছে। সমস্ত কাজিনসরা একসাথে হয়েছে, গল্প আড্ডা, অনেকের সাথে অনেকের দেখা হয় না, বহুদিন পরে আবার ওদের সব দেখা সাক্ষাৎ হয়েছে, সমস্ত স্কুলের গল্প, কলেজের গল্প, সমস্ত কিছু চলছে। আর এখানে আমার কাকিমণি আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকে নাচানোর জন্য রিকোয়েস্ট করছে। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করেছি।
আজ আমরা ভীষণভাবে কৃতজ্ঞ, গর্বিত, সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী যেটাই বলুন না কেন, এমন এক দম্পতিকে কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি, যাদের জীবনের গল্প আমাদের শেখায় ভালোবাসা মানেই শুধু হাসি মুখ নয়, ভালোবাসা মানেই একসাথে থেকে লড়ে যাওয়া। তো এই দিনটাতে আর এই যে আমার ননদের মেয়ে কি সুন্দর নাচে, খুব সুন্দর, ওকে একবার বলাতেই ও আমাদেরকে সুন্দর করে পারফর্ম করে দেখিয়ে দিয়েছে। কেমন হয়েছে বলবেন। ভিডিওটার গানটা দিতে পারলাম না কারণ কপিরাইট এসে যাবে। আর এই সুন্দর মুহূর্তে সাক্ষী করে অনেক ছবি তুলেছি যেগুলোকে আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে পরের ভিডিও।